গরিব মানুষ খাসির গোস্ত কিনবে ওই সুযোগ নেই, গরুর চাইতে ডাবল দাম, বারোশো তেরোশো টাকা কেজি। কে খাবে খাসির গোস্ত? গরুর গোস্তই তো কিনতে পারে না, এটা একটা দুর্ভিক্ষ যেটা কিনতে পারতেছে না। এরপরে কি হবে? শাসকের থেকে কঠিন অত্যাচার তখন জাতির উপরে নেমে আসে, সরকার থেকে জনগণের উপরে কি নেমে আসে? অত্যাচার নেমে আসে, এবং আল্লাহর থেকে মুসিবত নেমে আসে। দেখেন, যখন বান্দা কি করে, ওজনে কম দেয়, ওজনে কম দেয় অথবা বান্দাকে ঠকায় ব্যবসায়, তখন কি আসে? তখন আল্লাহর তরফ থেকে দুর্ভিক্ষ আসে, সরকারি তরফ থেকে অত্যাচার আসে, আল্লাহর তরফ থেকে মুসিবত আসে। মুসিবত দুর্ভিক্ষ মানে বৃষ্টি না আসা, এটা দুর্ভিক্ষ মুসিবত। আর সরকারের তরফ থেকে, শাসকের তরফ থেকে অত্যাচার নেমে আসে, এটাও একটা মুসিবত। আমি কিছুই বললাম না, আপনারাই জানেন বর্তমানে এগুলো আছে কিনা, সবাই বলবেন আছে। কারণ এই যা পাঁচটা বললাম, পাঁচটার প্রত্যেকটা আছে এবং চলতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই পাঁচটার সম্মুখীন তোমরা হবা, তবে আমি দোয়া করি যেন তোমরা না হও। কাদের জন্য বলছেন? সাহাবাদেরকে বলছেন তোমরা যেন না হও। কিন্তু এই পর্যন্ত সাড়ে চোদ্দ শত বছর এগুলা এখন একদম চোখের নিকটে আমরা দেখতেছি, প্রতিনিয়ত আমরা এগুলো তো অভ্যস্ত এখন। তাহলে রসুলের এই কথাটা আমাদের মাধ্যমেই ফলল, আমাদের উপরেই ফলে গেল। তো যেহেতু ফলছে, আল্লাহর তরফ থেকে তো বেশি এই আযাব গজব আসবেই। এ কারণে আমাদের কি করণীয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাযালা বালাউন ইল্লা বিযানবিন ওয়ালা রুফিআ ইল্লা বিতাওবাতিন। গুনাহের কারণে বিপদ নেমে আসে ঠিক, তবে ওই বিপদটা দূর হওয়ার জন্য একমাত্র কি জরুরি? তাওবা। কি জরুরি? তাওবা। গুনাহের কারণে বিপদ আসে, বিপদ যদি দূর করতে চান তাহলে তওবা জরুরি। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, বান্দা ওই সময়গুলোতে বেশি বেশি কি দোয়া করবা? রাসূল বলেন রব্বানা কশিফ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে দোয়া শিখাই দিয়েছেন, রব্বানা কশিফ আন্নাল আযাব ইন্না মুমিনুন। আল্লাহ তুমি আযাব টাযাব দিও না, আমাদের থেকে নিয়ে যাও, কারণ আমরা মুমিন। যারা গুনাহ করতেছে তাদের উপর আযাব দাও, সমস্যা নেই, কিন্তু আমরা তো মুমিন, আল্লাহ আমরা তো তোমাকে বিশ্বাস করি, আল্লাহ তুমি আযাব উঠায় নাও। এরপরে আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। বলেন আমিন। এই সমস্ত দোয়া যদি কেউ পারেন এগুলো পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এগুলো পড়া, বেশি বেশি ইস্তিগফার করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো শিখাইছেন। এরপরে সবচেয়ে বড় দোয়া কোরআনে যেটা আল্লাহ পাক শিখাইছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা বেশি বেশি করেন। কোরআনের দোয়া শেখানো দোয়া, কারণ কোরআন আমরা দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণ চাই। আমাদের কাছে সমস্ত কোরআনের দুনিয়ার আযাব চলে আসছে আল্লাহর তরফ থেকে।
অন্য হাদিসে আরো অসংখ্য কিয়ামতের আলামত বা অন্য কিছু যা আছে এগুলো বর্ণনা আছে। বাকি এই যে আজ বিপর্যয়, এই যে মুসিবত, আল্লাহর তরফ থেকে গজব, এগুলো সব আসতেছে এই যা দেখতেছেন এগুলোর কারণে। এই জন্য এই মুহূর্তে বেশি বেশি আল্লাহর কাছে পানাহ চাওয়া, ইস্তেগফার করা, আর আল্লাহ পাকের কাছে দোয়া করা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়ায় কল্যাণ যেন অন্তত দান করেন। দুনিয়ার কল্যাণ পেয়ে গেলাম তো আখিরাতের কল্যাণও যেন আল্লাহ পাক দান করেন। আখিরাতের কল্যাণ পেয়ে গেলাম, আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করেন। এই দোয়াটা সব সময় পড়বেন, অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া। যে আযাব গজব আসতেছে, ঠান্ডার মহামারী, খোঁজ পাচড়ার মহামারী, জ্বর, ক্ষণে ক্ষণে জ্বর, এই যে মহামারী, এগুলো মহামারী, এর এরকম রোগ, এরকম বালা আগে ছিল না, বাড়তেছে শুধু গুনাহের কারণে। এই জন্য নফসান গুনাহ, নিজের ব্যক্তিগত গুনাহ, গোপন গুনাহ, এগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। গোপন গুনাহে অনেক সময় আযাব আসে, আর প্রকাশ্যে গুনাহ তো করাই যাবে না। গোপন গুনাহ থেকেও যেন আল্লাহ হেফাজত করে, আমাকে হেফাজত করুক, আপনাদেরকে হেফাজত করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলের সুন্নত আদায় করে।